আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোলা পরিবহনের বহরে যুক্ত হওয়া চারটি Mercedes Benz non AC bus সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য এবং বাসগুলো নিয়ে মাওয়াতে ফটো সেশনের কিছু ক্লিপ ব্লগ আকারে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। দোলা পরিবহনের বহরে যুক্ত হলো চারটি Mercedes Benz non AC bus. বাসগুলো Mercedes Benz OF 1623 মডেলের চেসিসের উপর নির্মিত। তো চলুন মাওয়া ব্লগ এবং ফটো সেশন সম্পর্কে আলোচনা করার আগে বাসগুলোর স্পেসিফিকেশন নিয়ে একটু আলোচনা করা যাক। এই বাসগুলো অন্যান্য বাসগুলোর মতো বাংলাদেশে বর্তমানে হাইপ তোলা Mercedes Benz OF 1623 মডেলের চেসিসের উপর নির্মিত। এই বাসগুলো তাদের খুলনা, পিরোজপুর এবং বাগেরহাট রুটে সার্ভিস প্রদান করে থাকবে। যেহেতু নন এসি বাস, সেহেতু বাসগুলোর বডি শেপ ক্লাসিক শেপেই রাখা হয়েছে। ক্লাসিক শেপের এই বাসগুলোতে ফ্রন্ট নর্মাল ফ্রন্টই ইউজ করা হয়েছে, কোনো উদ্ভট ফ্রন্ট ইউজ করা হয়নি এবং এলইডি হেডলাইটই ব্যবহার করা হয়েছে অন্যান্য নর্মাল বাসগুলোর মতোই। শুধুমাত্র চেসিসই ভিন্ন। এছাড়া আমরা অন্যান্য 1J বা লেল্যান্ড নন এসি বাসগুলোতে যেরকম আউটলুক বা বডি লুক দেখেছি, এই বাসগুলোতেও একদমই সেম আউটলুক এবং বডি লুক সেম রয়েছে বলা যায়। বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। বর্তমান বাংলাদেশে হিনো 1J flop খাওয়ার পরে লেল্যান্ডের তুলনায় আমার মতে Mercedes বেঞ্জের এই বাসগুলো যথেষ্ট পরিমাণ ভালো। ইকোনমি ক্লাস ফরমেশনে মোট 40টি করে সিট রয়েছে বাসগুলোতে। সিটগুলো নর্মাল দেখতে হলেও সিটগুলো কিন্তু ক্লাসিক্যাল সিট নন এসির জন্য, এবং নন এসির জন্য এগুলো হচ্ছে পারফেক্ট সিট এবং এই সিটগুলোই যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল হয়ে থাকে। সিটগুলো যথেষ্ট পরিমাণ বড় এবং কমফোর্টেবল এবং এই সিটগুলোতে একটু হাই কোয়ালিটির প্রিমিয়াম লেদার ইউজ করা হয়েছে যাতে একটু ময়লা কম হয় এবং শরীরেও তাতে হচ্ছে ময়লা কম লাগে। যথেষ্ট পরিমাণ লেগ স্পেসের পাশাপাশি অসাধারণ লাইটিং রয়েছে ইন্টেরিয়রে। প্রত্যেকটি সিটের সাথেই একটি করে নেট ব্যাগ এবং একটি করে রিডিং লাইটের সুব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে ইন্টেরিয়র থেকে আউট ভিউ, অর্থাৎ সামনের যে ভিউটি হচ্ছে পাবেন আপনারা। মার্সিডিজের লোগো সম্বলিত স্টিয়ারিং এবং বাসটি কন্ট্রোলিংয়ের জন্য সকল ধরনের সুইচ রয়েছে ইন্টেরিয়রের ড্যাশবোর্ডেই। বাসগুলোর স্পেসিফিকেশন নিয়ে মোটামুটি আলোচনা শেষ। এবার আসি আমরা আমাদের মাওয়াতে ফটো সেশন এবং ইফতার ব্লগ পার্ট নিয়ে। দোলার ডিপো থেকে আমরা বিকেল 4টা 26-এ বাসগুলো নিয়ে বের হয়ে পড়ি ফটো সেশনের উদ্দেশ্যে এবং আমরা বের হই হচ্ছে এক্সপ্রেসওয়েতে উঠে পড়ি। গত মার্চ মাসের 12 তারিখেই বাসগুলো দোলা পরিবহনের বহরে যুক্ত হয় এবং সেদিনই হচ্ছে ফটো সেশনটির আয়োজন করা হয়। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী Mercedes Benz বাসই হচ্ছে পারফেক্ট, কেননা হিনো একে 1Jর প্রোডাকশন বন্ধ এবং লেল্যান্ডের থেকে যথেষ্ট পরিমাণ বেটার হচ্ছে Mercedes Benz. এবং আমাদের ফটো সেশনে শুধু চারটি Mercedes Benz নয়, একটি 1J বাসও ছিল এবং বাসটি হচ্ছে তাদের বহরে নতুন যুক্ত করা হয়েছিল সেকেন্ড হ্যান্ড কিনে। বাসটি পূর্বে অন্য একটি পরিবহনে ছিল।
তো মোট 5টি বাস নিয়েই হচ্ছে আজকের ফটো সেশন অ্যারেঞ্জ করা হয়েছিল। যেহেতু অলমোস্ট বিকেল হয়ে গেছিলো, তাই আমরা রাস্তায় বেশি টাইম ওয়েস্ট না করে আমরা আমাদের মতো এগোতে থাকি ঘাটের উদ্দেশ্যে, কেননা ইফতারের টাইমও হয়ে যাচ্ছিল। জাস্ট রাস্তায় একটু শোডাউন হচ্ছিল, যেমন আমরা একবার আগে যাচ্ছিলাম বা অন্য বাসটি একবার আগে যাচ্ছিল, এভাবে আগ পিস করে হচ্ছে আমরা এগোচ্ছিলাম। এভাবেই আমরা আগ পিছ করতে করতে একদম পদ্মা সেতুর টোল পর্যন্ত এগোচ্ছিলাম। এভাবে চলতে চলতেই আমরা চলে আসলাম পদ্মা সেতুর টোলের এখানে, এবং এখানে হচ্ছে আমরা বাম দিয়ে হচ্ছে একটি রাস্তা গেছে মাওয়া ঘাটের দিকে, তো আমরা ওই দিকে ঢুকে পড়লাম। তো এই সিঙ্গেল লেনে প্রবেশ করে এখন আমরা হচ্ছে হালকা ফটো সেশন সেরে নিব। তো ফটো সেশন সেরে নেওয়ার পরে আমরা আবারও ঘাটের উদ্দেশ্যে যাব। যদিও আমরা মাওয়াতে চলেই আসছি, ঘাট একদমই কাছে আমাদের। এখন আমরা চলে আসলাম হচ্ছে মাওয়া ফেরিঘাটে এবং আমরা হচ্ছে ঘাটে প্রবেশ করছি এখনই। এই যে এখান থেকেই হচ্ছে ঘাটের হোটেলগুলো শুরু, অর্থাৎ মূলত মানুষ যেখানে আর কি ইলিশ খেতে আসে। মাওয়ার ঘাটের মাঠে ঢুকে হচ্ছে আমরা আমাদের ফটো সেশন এবং একটু শোডাউন স্টার্ট করি। তো এখানে mercedes benz বাসগুলো যদিও নর্মালভাবে চলতেছিল, বাট ওয়ান জে বাসটা ছিল এক্সট্রিম লেভেলের তাওরাস এবং রাশ মোডে ছিল, এবং ওয়ান জে অলওয়েজ ওয়ান জে তা প্রমাণ করে দিল আসলে। ফটো সেশন শেষে দোলা পরিবহনের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয় এবং ফটো সেশনটিতে মোট 100 জনের মতো অ্যাটেন্ড করে। তো এটি ছিল বাংলাদেশের তৃতীয় সর্ববৃহৎ মানুষ নিয়ে ফটো সেশন। উক্ত ইফতারে আমাদেরকে খেজুর এবং একটি পানি এবং একটি ড্রিঙ্কও এবং একটি মোরগ পোলাও দেওয়া হয়। ফটো সেশন শেষে আমরা হচ্ছে একটু পদ্মা পাড়ে গিয়ে রেস্ট করি এবং রেস্ট করার পরে হচ্ছে একটু ফটো সেশন সেরে আমরা আবারও হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সন্ধ্যা 7:31-এর দিকে হচ্ছে আমরা মাওয়াঘাট থেকে বের হয়ে পড়ি এবং আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হই। এক্সপ্রেসওয়েতে উঠেই আমরা হচ্ছে আমাদের নিজ গতিতে এগোতে থাকি এবং আমাদের বাকি 4টি বাস আমরা হচ্ছে দুটি সামনে চলে যায় এবং দুটি পিছনে রয়ে পড়ে এবং আমরা হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে একা একা এগোচ্ছিলাম। একা একা চলতে চলতে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম টোল প্লাজা বর্তমানে যেটির নাম, তো আমরা হচ্ছে এখানে এসে সবার সাথে আবার দেখা পাই এবং এখানে আবারও 5 গাড়ি একসাথ হই। টোল দিয়ে বের হওয়ার পরে ওয়ান জে আবারও তার রাশ মোডে ফিরে যায় এবং আবারও তাওরাশি শুরু করে। কিন্তু আমরা চাইলেও রাশ মোডে চালাতে পারছিলাম না, কেননা এখানে হচ্ছে আমাদের বাসটি 100-তে লক এবং দোলার প্রত্যেকটি বাসই হচ্ছে জিপিএস কন্ট্রোল এবং আমাদের বাসটি হচ্ছে 100-তে লক করে দেওয়া হয়েছে এবং ওয়ান জে থেকে আমাদের বাস রেডি পিক আপ, অর্থাৎ আমাদের বাস ওয়ান জে থেকে আগে টান উঠবে 100 পর্যন্ত, বাট ওয়ান জে তো হচ্ছে 120 পর্যন্ত অনায়াসে উঠবে। সো that's why আমরা হচ্ছে ওয়ান জেকে বিট করতে পারতেছিলাম না কোনোভাবেই।
এখন বাজে হচ্ছে 8:15 এবং এখন আমরা চলে আসছি হচ্ছে ধোলাইপাড় এবং এখান থেকে গাড়িগুলো ঘুরিয়ে আবারও দোলা পরিবহনের কাউন্টারের সামনে নিয়ে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে। যারা ধোলাইপাড় পর্যন্ত আসবে সবাইকেই এখানে ধোলাইপাড় পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। দোলা পরিবহন ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি অপরচুনিটি করে দেওয়ার জন্য এবং এত সুন্দর একটি ফটো সেশন আয়োজন করার জন্য। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এখনই চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।